ওং আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমে মা। ওং নমো ভগবতী শ্রী অরবিন্দায় নমো। আমাদের এই শ্রী অরবিন্দের সাবিত্রী গ্রন্থ, এই সাবিত্রী ঋষি অরবিন্দের সেই মহাশক্তির ভাবনার জ্ঞানে তাঁর দেহে আসত, যেন কলমের দ্বারা প্রকাশিত হতো। সেই অনুভব অনুভূতির মধ্য দিয়েই সাবিত্রী সেই অনুপম গ্রন্থ ঋষি অরবিন্দ লিখেছেন। তাঁর যে বাংলা, আমাদের শ্রদ্ধেয় নলিনীকান্ত গুপ্ত তা বাংলায় সুন্দরভাবে মানুষকে বোঝানোর জন্য লিখেছেন। আর সেই সাবিত্রী যদি আমরা বুঝতে পারি, তো মা সেই জন্য মেড ইজি, মাই যেন সেই সহজ পদ্ধতি, সেই পদ্ধতিতে মা আমাদের আরও বেশি বুঝিয়েছেন। তো সেই সাবিত্রীতে শ্রী অরবিন্দ এক জায়গায় বলছেন যে জড়ের অধিষ্ঠান চক্রে, জড়ের অধিষ্ঠান চক্রে ভগবানের প্রতিটি দুর্গে, প্রকৃতির প্রতিটি গ্রন্থিতে ধরে রাখে সে, এই অলৌকিক ধারাতে যুক্ত করে রেখেছে সে। তাহলে এই যে জড়ের অধিষ্ঠান, জড়ের যে স্বাধিষ্ঠান চক্র, আমাদের দেহের যে স্বাধিষ্ঠান চক্র, এবং প্রত্যেকটা মানুষের, মানুষ যে ভগবান, সেই ভগবানের প্রতিটি দুর্গ বলা হয়েছে। এই মহাবিশ্বে এই যে প্রত্যেকটা দেহ, প্রত্যেকটা প্রাণ, যেমন একটা মা দুর্গার যে সিংহবাহিনীর যে সিংহ, সে কিন্তু দেবী দুর্গার শক্তির দুর্গ। তাই যখন দেবী দুর্গা মহিষাসুরকে বধ করতে এসেছিলেন, তখন মায়ের পদতলে মাকে বহন করে নিয়ে এসেছেন সেই মায়ের বাহন এক সিংহ। সেই হচ্ছে, সেও কিন্তু মায়ের দেবী দুর্গার দুর্গ। তো আমরাও মায়ের যে সন্তান, আমরা আমরা মায়ের সন্তান। মা আমাদের রক্ষা করে চলেছেন। মা প্রতিটি মানুষের প্রাণকে রক্ষা করে চলেছেন দেবী দুর্গা। তিনি সেই রাষ্ট্রের দেবী দুর্গা। তিনি কি করছেন?
তিনি সেই সাধারণ মানুষের মধ্যে প্রত্যেকটা শরীর এক একটা মহা দুর্গ, অধ্যাত্মের দুর্গ। সেই দুর্গে মানুষ তার দুর্গ থেকে মাকে আহ্বান করছে, মা তুমি আমার দুর্গে একবার আসবে। মা কিন্তু আসছেন। যে সাধক তার দুর্গে দেবী দুর্গা আসছেন, যে সন্ন্যাসী তার দুর্গে দেবী দুর্গা আসছেন। তাহলে এই দেবী দুর্গার যে দুর্গ, প্রতিটি দেহ, এই দেহ সম্পর্কে আমরা যখন বলছি প্রত্যেকটা শরীরই মানুষের দুর্গ, তাহলে পারে আমাদের সকল সমাধান কে করছেন? সেই দেবী দুর্গা। তাই তো মায়ের মন্ত্রে আছে, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহাস্বধা নমস্তুতে। সেই মাকে প্রণাম করছি। কাকে প্রণাম করছি? আমি আমার দুর্গের দেবীকে। কি অপরূপভাবে শ্রী অরবিন্দ এখানে বুঝিয়েছেন। কোথায়? সাবিত্রীর সেই সপ্তম সর্গ, পঞ্চম পর্বে। কোথায়? অন্তরাত্মার দর্শন, পাঁচশো বাহাত্তর পৃষ্ঠায়। এই যে আমরা অনুভব করতে চেষ্টা করছি, আমাদের সকল সমস্যা সমাধান কে করছেন? সেই প্রকৃতি মা, সেই ভগবানের প্রতিটি দুর্গে তিনি আসছেন। যারা অলওয়েজ ডিভাইনকে ভালোবাসছে, শ্রীমা বলছেন অলওয়েজ রিমেম্বার ডিভাইন। সেই ডিভাইনকে, সেই প্রকৃতির প্রত্যেকটা গ্রন্থিতে, প্রকৃতির গ্রন্থি অর্থাৎ আমাদের শরীরের যে গ্রন্থিগুলো, সেখানেও কিন্তু মায়ের উপস্থিতি, মায়ের আনাগোনা। তাই আমরা মাকে দেবী মহেশ্বরী, মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী, এই যেন সেই সর্ব, এই যে শক্তি চতুষ্টয় মায়ের, এই রূপকে আমরা আমাদের এই দুর্গ থেকে স্মরণ করতে পারি। তাই নলিনীদা, শ্রদ্ধেয় নলিনীকান্ত গুপ্ত, তিনি বলতেন, কোন অপরূপ রূপে বাহির হলে জননী, কোন অপরূপ রূপে বাহির হলে জননী, তিনি এই গানটা যেন সর্বদা করতেন, কোন অপরূপ রূপে তুমি বাহির হয়েছ মা। এই যে তিনি বাহির হয়ে চলে আসছেন, তিনি বসবাস করছেন আমাদের অন্তরে, এবং আমরা সেদিকে মন না দিয়ে আমরা শুধু দূরে ছুটে চলেছি। কিসের আশায়? কিচ্ছু নেই। তোমার দুর্গে, তোমার দুর্গ থেকে তুমি সকল যুদ্ধ করতে পারবে। কর্মের যুদ্ধ, শক্তির যুদ্ধ, সাধনার যুদ্ধ, অধ্যাত্মের যুদ্ধ, সব তুমি করতে পারবে তোমার দুর্গ থেকে। শ্রী অরবিন্দ তাই এই আজকে PRANARAM channel আমাদের পবিত্র সুর, এই যে সাবিত্রী অনুভবে সর্বসমাধান, আজ আমার এই পর্ব সে বহন করে নিয়ে চলেছে কোথায়? সেই মানুষের কর্ণকুহরে যাতে পৌঁছায় শ্রী অরবিন্দের সেই প্রতিটা সাবিত্রীর বাণীর এক একটা স্পর্শ। এবং যারা এই সাবিত্রী উচ্চারণ করেন, সাবিত্রী শ্রবণ করেন, সকল বিপদে আপদে সেই দেবী সাবিত্রী শক্তি, মায়ের শক্তি সঙ্গে থাকেন, কাছে কাছে যান আপনার সঙ্গে। তাই সাবিত্রী স্মরণ, সাবিত্রী স্মরণ করুন শ্রী অরবিন্দের। তিনি বলছেন কি অপূর্ব, জড়ের অধিষ্ঠান চক্রে ভগবানের প্রতিটি দুর্গ, ভগবানের প্রতিটি দুর্গে প্রকৃতির প্রতিটি গ্রন্থিতে ধরে রাখে সে। এই অলৌকিক ধারাকে যুক্ত করে রেখেছে যে। তাহলে এই অলৌকিক অলৌকিক ধারা, এই মায়ের দান। তাই সকলকে বলবো আজ শ্রী অরবিন্দের এই সাবিত্রীর এই কয়েকটি লাইনের মধ্যে বহু মহা মহা জ্ঞানী গুণী এই সাবিত্রী সম্পর্কে এক একবার অপূর্ব করে প্রকাশ করেছেন। তারা তাদের মতো করেছেন, সেটাও যেমন সত্য, এটাও মা মহামায়া দেবী, মা মীরা আলফাসা এবং শ্রী অরবিন্দ এই মানব কল্যাণে মানবের যে ইমিউনিটি পাওয়ারকে আরও বেশি শক্তিকৃত করতে তিনি তার এই সাবিত্রী শক্তি প্রকাশ করেছেন। তাই সেই পবিত্র সুরকে আমি সাধুবাদ জানাই, জানিয়ে এখানে শেষ করছি শ্রী অরবিন্দের এই সাবিত্রীর সপ্তম পর্ব, পঞ্চম সর্গ, অন্তরাত্মার দর্শন। আপনারা সেই অন্তরাত্মাকে দর্শন করুন। তাই তিনি বলছেন, জ্বরের অধিষ্ঠান চক্রে ভগবানের প্রতিটি দুর্গে, প্রকৃতির প্রতিটি গ্রন্থিতে ধরে রাখে সেই এই অলৌকিক ধারাকে যুক্ত করে রেখেছে। যে এটুকু বলে সকলকে আমি আমার শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। তবে আপনারা সেই দেবী সাবিত্রী পর্বে শ্রী অরবিন্দ শ্রী শ্রীমাকে একটু স্পর্শ করবেন, লাইক করে একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। এইটুকু বলে এখানে শেষ করছি। ওং আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমে মা। ওং নমো ভগবতী শ্রী অরবিন্দায় নমো। নমস্কার।